শিক্ষার্থী বন্ধুরা, BLACKBOARD20 ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তোমরা এটা নিশ্চয়ই জেনে ফেলেছো যে আজকের ক্লাসটি আমি সরাসরি আমার বই থেকে দেখাবো। মূল কারণটি হচ্ছে অনেকেই আমার ক্লাসটি দেখার পরে আমাকে প্রশ্ন করো যে স্যার, আপনি যেভাবে ভিডিওতে ক্লাসটি দেখান আপনার বইয়ের মধ্যে কি নিয়মগুলো সেইভাবে থাকে কিনা। তাই আমি এই প্রশ্নের উত্তর অনেকবার দিয়েছি, এটা যথেষ্ট পীড়াদায়ক। এখন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি সেই কারণে যে যাতে আর নতুন করে তোমাদেরকে আমার বইয়ের ভিতরে কি আছে সেটি বলতে না হয়। তো চলো আমরা এখন ক্লাসটি শুরু করব সরাসরি আমার বই থেকে। তো তোমরা যারা আমার বইটি নিয়েছো 124 পৃষ্ঠা তোমরা খুলে বসতে পারো। আমি মূলত 124 পৃষ্ঠা থেকে আজকের এই ক্লাসটি দেখাবো। হ্যাঁ বন্ধুরা, এই হলো আমার সেই বইটি, স্টুডেন্টস হ্যান্ডবুক 10, সংক্ষিপ্ত সিলেবাস SSC 2026, অর্থাৎ 26-27 তোমরা যারা পরীক্ষা দেবে একই সিলেবাসে, তোমাদের কারিকুলাম চেঞ্জ হয়েছে। তোমাদের এখন 9টি গ্রামার, নতুন গ্রামারটি হচ্ছে ইউজ অফ প্রেপোজিশন, সেটি এর মধ্যে সংযুক্ত করা আছে। যাই হোক, এই বইয়ের 124 পৃষ্ঠা থেকে আমি আমার আজকের ক্লাসটি করাবো। তোমরা যারা বইটি নিয়েছো তারা বইটি সামনে রাখো, সাথে একটি খাতা কলম রাখো। তবে যারা বইটি নাও নাই কোনো সমস্যা নেই, তোমরাও সাথে একটি খাতা কলম রাখতে পারো যদি কোনো নোট করার প্রয়োজন পড়ে। হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে আমার বইয়ের 124 পৃষ্ঠায় থেকে দেখাবো। এটি 124 পৃষ্ঠা নয়, একটু নিচে গেলে আমরা 124 পৃষ্ঠা পাবো। অর্থাৎ চ্যাপ্টার 6 থেকে আমি সাফিক্স প্রিফিক্সের উপরে আজকের এই ক্লাসটি দেখাবো। তো সাফিক্স প্রিফিক্স নিয়ে কোনো ক্লাস শুরু করার আগে প্রাথমিকভাবে তোমাদের সাথে দু একটি কথা বলতে চাই। আসলে আমরা যেই ক্লাসটাকে সাফিক্স প্রিফিক্স হিসাবে জানি, এই ক্লাসটা কিন্তু আসলে অ্যাফিক্সের ক্লাস। অ্যাফিক্স নিয়ে কিন্তু এই ক্লাসটি। তো অ্যাফিক্সের ব্যবহার বা ইংরেজিতে অ্যাফিক্সের চার ধরনের ব্যবহার থাকে। যেমন অ্যাফিক্স কখনো সাফিক্স হিসাবে, কখনো প্রিফিক্স হিসাবে, কখনো ইনফিক্স হিসাবে এবং কখনো সার্কামফিক্স হিসাবে ব্যবহৃত হয়। যখন কোনো শব্দের শেষে, যেমন অনার, অনারেবল, এই যে শেষে আমরা শব্দাংশ যোগ করেছি, এটাকে আমরা সাফিক্স বলি, তোমরা জানো। আবার এবলের সাথে আমরা যখন ইএন যোগ করে এনাবল বানিয়ে দিয়েছি, তখন এটা আমরা প্রিফিক্স হিসাবে লিখি, অর্থাৎ পূর্বে যোগ করেছি। কিন্তু কখনো কখনো আমাদেরকে মাঝেও যোগ করতে হয় কিন্তু, যেমন পাসার বাই মানে পথিক, কিন্তু আমি যদি বলতে চাই পথিকেরা, পথিকগুলি, তখন কিন্তু আমি এই বাইয়ের শেষে এর যোগ করতে পারবো না, এই মাঝখানে গিয়ে একটা এর যোগ করতে হবে, একে বলে ইনফিক্স। আর যখন আমরা একটি শব্দের উভয় পাশে শব্দাংশ যোগ করি, যেমন ফিটের সাথে আমরা যোগ করেছি আনফিটনেস, আন এবং নেস, এই যে এটি হচ্ছে প্রিফিক্স আর এটি হচ্ছে সাফিক্স, এই দুটো মিলে আমরা বলি, একে বলি হচ্ছে সার্কামফিক্স। তাহলে আমরা বুঝলাম যে অ্যাফিক্স নামক এই প্রশ্নটি আমরা আজকে সমাধান করব, যেটিকে আমরা সাফিক্স প্রিফিক্স হিসাবে জানি। তো সাফিক্স প্রিফিক্স কেন নামকরণ হয়েছে? আমার ধারণা যে সাধারণত সাফিক্স আর প্রিফিক্সের ব্যবহারই থাকে বেশি, ইনফিক্সের ব্যবহার থাকে না বললেই চলে, কখনো কখনো সার্কামফিক্স থাকে, সেটা নিয়ে আমাদের অত মাথা ব্যথা নেই। আমরা লেসনটি এখন শুরু করব। তবে শুরু করার আগে তোমাদের কয়েকটি জিনিস আমি বলতে চাই যে তোমরা যদি প্রেপোজিশন চিনে না থাকো তাহলে একটু চিনে নিবা। প্রেপোজিশন খুব সহজ জিনিস, অ্যাট, ইন, অন, টু, এগুলো প্রেপোজিশন।
ডিটারমিনার, আর্টিকেল পড়েছো, আ অ্যান্ড দা, এরা ডিটারমিনার। আমি এরপরও একটু পরে তোমাদেরকে দেখাবো। ট্রানজিটিভ ভার্ব, যেগুলোকে আমরা সকর্মক কর্ম বলি, যাদের পরে অবজেক্ট বসতে হয়, নাউন প্রোনাউন লাগে। আর ইনট্রানজিটিভ ভার্ব, যে সকল ভার্বের পরে কোনো নাউন প্রোনাউনের প্রয়োজন পড়ে না, বাক্য এমনিতেই অর্থবোধক হয়ে যায়, তাদেরকে ইনট্রানজিটিভ বলি। আজকের লেসনের প্রয়োজন পড়লে আমি দেখাবো, না পড়লে দেখাবো না। বি ভার্ব তোমরা সবাই চিনো, am is are was are, এটা বি ভার্ব। লিঙ্কিং ভার্বও তোমরা চেনো, যেমন ফিল, লুক, সিম, অ্যাপিয়ার, এগুলো হচ্ছে লিঙ্কিং ভার্ব। আচ্ছা, তারপরে আসছে 7 নম্বরে কি? word formation, অর্থাৎ শব্দ গঠন। এইটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সাফিক্স প্রিফিক্সের কাজই হচ্ছে, সাফিক্স প্রিফিক্স নিয়ে যে প্রশ্নটি তার কাজই হচ্ছে word formation করা। তো word formation আমি এখন এখান থেকে একটু দেখিয়ে দিই, বইয়েরই কত পাতে একটু নিচের দিকে গেলেই পাবো। এই যে দেখো word formation, formation of words, ঠিক আছে। যেমন দেখো এমপ্লয়, এমপ্লয় হচ্ছে নিয়োগ করা, আর এমপ্লয়ি হচ্ছে যিনি নিয়োগ পেয়েছেন তিনি। তাহলে এই যে আমরা ডাবল ই যোগ করে এই শব্দটা কি বানিয়ে দিয়েছি জানো? নাউন বানিয়েছি। আবার দেখো ডার্ক, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ ওয়ার্ড, আমরা নেস যোগ করেছি, আমরা এটি ডার্কনেস, এটা নাউন বানিয়ে দিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে আমরা নাউন বানাবো কখন? এই যে আমি এখানে কিন্তু এই লেসনটা কিন্তু এই পার্টটা কিন্তু সবগুলো শব্দ আমি নাউন তৈরি করেছি। এই যে আমাদের এগুলো রুট ওয়ার্ড আর এগুলো হচ্ছে নাউন। তো আমি নাউন বানাবো কখন একটু আইডিয়া দিয়েই লেসনে ঢুকে পড়বো। দেখো যদি শব্দটি ডার্ক হয়, এই ডার্ক শব্দটি তোমার বইয়ের মধ্যে রুট ওয়ার্ড হিসেবে ব্র্যাকেটে দেওয়া আছে, তোমাকে পরিবর্তন করতে হবে। তখন যদি দেখো যে ডার্ক ওয়ার্ডটি বাক্যের সাবজেক্ট হিসেবে বসেছে, তাহলে সেটাকে ডার্কনেস বানাবো। ডার্কনেস বানালে তখন সেটি নাউন হয়ে যাবে। আবার দেখা গেল এই ডার্ক শব্দটি দেওয়া আছে বাক্যের অবজেক্ট হিসাবে, অর্থাৎ ভার্বের পরে, তখনও আমি তাকে ডার্কনেস বানিয়ে দেবো, কারণ তখনও অবজেক্ট মানে সেটি নাউন হইতে হবে, অবজেক্ট মানে হচ্ছে সেটি হবে নাউন। আবার যদি ডার্ক শব্দটি থাকে অ্যাডজেক্টিভের পর, অর্থাৎ অ্যাডজেক্টিভ আছে তারপরে এই ডার্ক শব্দটি আছে, সেখানেও আমাকে নাউন বানাইতে হবে। আবার দেখো এই শব্দটি যদি প্রেপোজিশনের পরে থাকে তাহলে প্রেপোজিশনের অবজেক্ট হিসাবে সেটি হবে নাউন। আবার ডার্ক শব্দটি যদি ডিটারমিনারের পরে থাকে তাহলে সেটিও হবে ডার্কনেস, অর্থাৎ নাউন। তাহলে নাউন কোথায় বসে? এখানে কিন্তু সেটা দেওয়া আছে। আমরা কোনো শব্দকে যখন নাউন বানাবো তখন দেখব তার অবস্থানটা এইগুলো কিনা। যদি সাবজেক্ট হিসেবে বসে, অবজেক্ট হিসেবে বসে, অ্যাডজেক্টিভের পরে বসে, প্রেপোজিশনের পরে বসে এবং ডিটারমিনারের পরে বসে, তাহলে সেই শব্দটিকে ধরে নাও ডার্ক আছে, আমি ডার্কেবল বানাইতে পারবো না, আমি অবশ্যই বানাইতে হবে আমাকে ডার্কনেস। এই হচ্ছে নিয়ম। এরকম কিন্তু সব জায়গায় word formation সুন্দর করে দেওয়া আছে এবং এদের অবস্থান কোথায় কি হবে সবগুলো এখানে সুন্দর করে দেওয়া। যেমন এটি কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ হলে তার অবস্থান কোথায় হয়, নাউন হলে আমি দেখাইলাম এটি অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব হলে তার অবস্থান কোথায় হবে এখানে লেখা আছে, ভার্ব হলে তার অবস্থান কোথায় হবে এখানে লেখা আছে। এটা কিন্তু একটা ছোট্ট লিস্ট, কিন্তু এটা বেসিক। এই বেসিকটা যদি আমরা জানি তাহলে যে কোনো শব্দ নিয়ে আমরা কাজ করতে পারবো। তো এইবার আমাদের এই কাজটুকু শেষ। এইবার কিন্তু আমরা আমাদের মূল লেসনে চলে যাব। আমি তোমাদের বলেছিলাম যে 124 পৃষ্ঠা থেকে দেখাবো যে এইগুলো হচ্ছে নিয়ম, এই সকল নিয়ম নিয়ে আমাদের আজকের কথা হবে।
তো 124 পাতা কত দূরে? বেশি দূরে নয়, এখানেই হবে। হ্যাঁ, এখান থেকে আমরা লেসনটি শুরু করব। 1 নম্বর লেসন। এই লেসনটি কিন্তু ইতিমধ্যে আমি আমার পাওয়ার পয়েন্টে বা অ্যানিমেশন করে আমি তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু আজকে দেখাবো সরাসরি। তো আমাদের প্রথম নিয়মটি দেখো, এইখানে হচ্ছে প্রথম নিয়ম। তো এর নিচে কয়েকটি দেখো ওয়ার্ড মিনিং দিয়েছি আমি। কেন ওয়ার্ড মিনিং দিয়েছি? অনেক সময় তোমরা এই শব্দটা, এই প্যাসেজটা পড়তে গিয়ে কিছু শব্দের কারণে আটকে যাও, পড়তে পারো না। বাক্যের অর্থ না পারলে কি হয়, এই শব্দগুলো আমরা ঠিকমতো লিখতে পারি না। এই জন্য আমি জটিল যদি শব্দ তোমাদের কাছে যেটা মনে হয়েছে জটিল মনে হতে পারে তোমাদের কাছে, সেই সকল শব্দগুলোর অর্থ আমি এখানে করে দিয়েছি। যাই হোক, তা আমরা এখন এই এ নম্বর সমাধান করব। এই শব্দটি রিসেন্ট দেওয়া আছে, শব্দটি সমাধান করব কিভাবে? অক্সিলারি ভার্ব ও মেন ভার্বের মাঝে অ্যাডভার্ব বসে। এই যে এখানে নিয়ম দেওয়া আছে, এই নিয়ম কিন্তু আমি সবসময় পড়বো না, আমি ডিরেক্টলি এখানে বলে যাব, কারণ এই নিয়ম আমার মুখস্থ, এটি আমার দেখা লাগবে না। আমি এখানে সরাসরি বলে দেবো। এখানে যে কথাগুলো বলবো এই নিয়মের মধ্যে সেই কথাগুলো থাকবে। আর নিয়ম যদি আমি ভুলে যাই তাহলে দেখে নেবো, কোনো সমস্যা নেই। তো দেখো এইখানে লেখা আছে অক্সিলারি ভার্ব ও মেন ভার্বের মাঝে অ্যাডভার্ব বসে। খেয়াল করো, এই হচ্ছে আমাদের অক্সিলারি, এটি হচ্ছে বিকাম হচ্ছে আমাদের মেন ভার্ব, এই শব্দটি হতে হবে অ্যাডভার্ব। এখানে আরেকটু পড়ো, Auxiliary verb have has had ও মেন ভার্বের মাঝে সাধারণত যে সকল অ্যাডভার্বগুলো বসে থাকে সেগুলো হচ্ছে just, yet, already, recently, always, ever, never ইত্যাদি। এই শব্দগুলো সাধারণত বসে থাকে অক্সিলারি ভার্ব যদি have has had হয়, মেন ভার্ব যদি, তারপরে যদি মেন ভার্ব থাকে, এর মাঝখানে যদি এই সকল শব্দগুলোর প্রয়োজন পড়ে তাহলে সেটাকে আমরা বানিয়ে দেবো অ্যাডভার্ব। এরা সবাই কিন্তু অ্যাডভার্ব, এগুলো সবাই অ্যাডভার্ব, সাধারণত এই have has had এবং মেন ভার্বের মাঝে বসে থাকে। তাহলে আমরা উত্তরটা কি লিখলাম? এটা আমরা লিখবো রিসেন্টলি। এই যে আমাদের এখানে দেখা আছে রিসেন্টলি। আবার দেখো এখানে স্ট্রাকচার দিয়েছি আমি, অক্সিলারি ভার্ব তারপরে ভার্ব, তার মাঝখানে হবে অ্যাডভার্ব। শুধু যদি আমরা এটুকু তাকাই, এইটুকুই যদি আমরা বইয়ের মধ্যে থেকে দেখি তাহলে আমরা বুঝে ফেলবো যে এইখানে আমি কি লিখবো, সেটা আমি বুঝে ফেলবো। তারপরে এবারে আবার উত্তরটাও লিখে দেওয়া আছে। আমরা প্রথম উত্তরটি কি লিখেছি তাহলে? রিসেন্টলি অ্যাডভার্ব বানিয়ে দিয়েছি। এখন আমরা এই বি এর উত্তরটি করবো, অর্থাৎ টাইমলি, এটার উত্তর লিখবো আমরা। তো বি, আমরা যখন বি এখানে দেখতে যাচ্ছি তখন কি হচ্ছে, আমাদের এই প্যাসেজ মূল জিনিসটা ঢেকে যাচ্ছে। তাহলে একটা বুদ্ধি করে নেবো আমরা। তাহলে আমরা দেখো আমরা এখন বুদ্ধিটা কি করব, আমরা এটা কপি করে নেব। এই বি নাম্বারটা সুন্দর করে এখান থেকে কপি করে নিয়ে, কোনো সমস্যা নেই, কপি করে নিয়ে আমরা এখান থেকে ইনসার্ট করে দেবো, একদম পাশাপাশি ইনসার্ট করে দেবো। এই টেক্সট নিয়ে কোনটা আমরা এই এ এইখান থেকে টেক্সট করব, এটা আমাদের তো দরকার নেই, এটা আমরা পড়ে করেছি। এই যে এইখানে আমরা বসিয়ে দিলাম এই বি। এখন আমরা কিন্তু এটা দেখতে পাচ্ছি। এবার আসো, প্রেপোজিশন দিয়ে শুরু হওয়া ফ্রেজটির শেষ শব্দটি হবে নাউন। দেখো এই হচ্ছে টু প্রেপোজিশন, শেষ শব্দটি ডেথ মানে মৃত্যু, এটি নাউন।
তাহলে আমরা পেলাম যে প্রেপজিশন দিয়ে শুরু হলে কোনো ফ্রেজের শেষে নাউন বসবে, অর্থাৎ প্রেপজিশনের পরে নাউন বসতে হবে। এখন কথা হচ্ছে তোমরা প্রেপজিশন চেনো তো, একটা লিস্ট দেখিয়ে দিই ছোট করে। এইখানে আমাদের লিস্ট একটা তৈরি করা আছে, দেখো এই হচ্ছে আমাদের প্রেপজিশন, যে at, in, on, to, by, for, of, এগুলো সব প্রেপজিশন, মোস্ট কমন প্রেপজিশন, তোমরা সবাই চিনো। তো এই নিয়ম তোমরা এখানে পড়ে নিও, নিয়ম পড়ার আমাদের এখন সময় নেই, আমরা নিয়ম পড়বো না, আমরা শুধু দেখে নিলাম যে এগুলো প্রেপজিশন। এই টু হচ্ছে প্রেপজিশন। তো প্রেপজিশন আর এই যে নাউন এর মাঝখানে এই শব্দটি হতে হবে অ্যাডজেক্টিভ। তো টাইমলি নিজেই একটি অ্যাডজেক্টিভ, আমি যে কথা বলছি এগুলো এখানে লেখা আছে কিন্তু আমি মুখে বলে যাব। তাহলে টু হচ্ছে একটি প্রেপজিশন আর এই যে ডেথ হচ্ছে একটি নাউন, এর মাঝখানে এই শব্দটি হবে অ্যাডজেক্টিভ, কিন্তু টাইমলি নিজেই একটি অ্যাডজেক্টিভ। এবার নিয়ম শুনে নাও, যখন কোথাও তোমার অ্যাডজেক্টিভের প্রয়োজন পড়বে, এক নিয়ম অনুসারে তুমি যদি এই নিয়মটা জানতে যে টু এবং টু হচ্ছে প্রেপজিশন, ডেথ হচ্ছে নাউন, মৃত্যু এটি নামবাচক শব্দ, তার মাঝখানে অ্যাডজেক্টিভ বসবে। এখন টাইমলি অ্যাডজেক্টিভ দেওয়াই আছে, তখন আমাকে এই অ্যাডজেক্টিভের একটি বিপরীত শব্দ খুঁজতে হবে। তা টাইমলির বিপরীত শব্দ আছে আনটাইমলি, আমরা লিখে দিয়েছি দেখো টু আনটাইমলি ডেথ, এই যে আমরা বিপরীত শব্দ লিখে দিয়েছি, এই টাইমলি থেকে আমরা এখানে বিপরীত শব্দ বানিয়ে দিয়েছি আনটাইমলি। আর এখানে স্ট্রাকচার দেখো, প্রেপজিশন, নাউন, মাঝখানে হচ্ছে অ্যাডজেক্টিভ। আশা করি আমরা বুঝতে পেরেছি। তো এবার আমরা যাব কোথায়? সি নাম্বারে যাব। সি নাম্বারে গেলে আমরা এই নিয়মটা আবার কপি করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই, যতই দূরে যাক আমরা এটা কাছে আনতে পারবো। আমরা এটা কপি করলাম, কপি করে আমরা এইখানে বসিয়ে দেবো, এই যে এটা এখানে বসিয়ে দিলাম, সি নাম্বার বসিয়ে দিয়েছি। এবার আমরা এখানে বলছে যে ডিটারমিনারের পর সাফিক্স প্রিফিক্স সংযুক্ত ওয়ার্ডটি হবে নাউন। এই যে ডিটারমিনার, এরপরে এই শব্দটি নাউন হইতে হবে, অর্থাৎ ডিটারমিনারের পরে নাউন বসে। ডিটারমিনার চেনো তো? একেবারে পরিষ্কারভাবে তোমরা ডিটারমিনার চেনো। দেখো এই যে ডিটারমিনার, আ অ্যান্ড দা, কি এই শব্দ তিনটা শোনো নাই? আ অ্যান্ড দা বহুল ব্যবহৃত আর্টিকেল, এটা determiner. Some, any, many, much, more এগুলো শোনো নাই? এগুলো শুনেছো। এইটা হচ্ছে ডিটারমিনারের লিস্ট। আসলে কি জানো, এইখানে আমরা ছোট্ট করে একটু পড়ে নিই। যে সকল ওয়ার্ডসমূহ নাউনের পূর্বে বসে উক্ত নাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ নির্দেশ করে তাদেরকে ডিটারমিনার বলে। অ্যাডজেক্টিভের সংজ্ঞাও কিন্তু এমন, 100% সেম। 100% সেম মানে কি, এদেরকে আমরা যদিও ডিটারমিনার বলছি, এরা আসলে অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভের পরে নাউন বসে। একেবারে এক কথায় জেনে রাখো। তাহলে আমরা কি করব, এই আমাদের ডিটারমিনার, এই শব্দটা হইতে হবে নাউন। এইটি হচ্ছে আমাদের সেই অ্যাডজেক্টিভ। তুমি যদি অ্যাডজেক্টিভ বলো বা ডিটারমিনার বলো বা আর্টিকেল বলো, যাই বলো না কেন, তারপরে এই শব্দটি হতে হবে নাউন। তাহলে আমরা ভায়োলেটকে নাউন বানিয়ে দেবো। তো ভায়োলেটের নাউন কি? ভায়োলেশন। এই যে দেখো আমরা আইওএন যোগ করে দিয়েছি, আমরা লিখেছি দা ভায়োলেশন নাউন। এই দেখো ডিটারমিনার প্লাস নাউন। আচ্ছা, এখন আমরা নাম্বার কোথায় যাব? ডিতে যাব। তো ডি নাম্বার আমরা নিয়ম, আবার ডি নাম্বারের নিয়মটা নিয়ে আসবো। ডি নাম্বারের নিয়মটা অনেক বড় দেখছি, আমরা সবটুকু কপি করব। কপি করে আমরা এখানেও বড় করেই জায়গা নিয়েছি, আমরা সব এখানে বসিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের ডি নাম্বার বসে গেল। কি ঢেকে গেল? আচ্ছা, ঢেকে যাবে না। আচ্ছা, এখন আমরা ডি নাম্বার দেখবো। ডি নাম্বারে কি আছে?
বাই, এটা হচ্ছে প্রেপোজিশন, একটু আগে দেখিয়েছি, আর প্রেপোজিশন দেখাবো না কিন্তু। আর দেখো ড্রাইভার হচ্ছে নাউন, তাহলে প্রেপোজিশন আর নাউনের মাঝখানে কি শব্দ বসে এইখানে তোমাদের আমি বলেছি। এই যে প্রেপোজিশন আর এই যে নাউন, এর মাঝখানে অ্যাডজেক্টিভ বসে। তাহলে এখানে আসো, এই হচ্ছে প্রেপোজিশন, এই হচ্ছে নাউন, এইটিও অ্যাডজেক্টিভ হবে। স্কিল্ড মানে দক্ষ, এটি নিজেই অ্যাডজেক্টিভ। মনে আছে কি এখানে টাইমলি নিজেই অ্যাডজেক্টিভ ছিল, তখন বিপরীত লিখেছিলাম। তাহলে এটা স্কিল্ড বিপরীত নিজেই অ্যাডজেক্টিভ, তাহলে এটারও বিপরীত শব্দ লাগিয়ে দেবো। প্রথমে জেনে নিই স্কিল্ড মানে কি। স্কিল্ড মানে দক্ষ, আমরা লিখব অদক্ষ। অদক্ষর ইংরেজি হচ্ছে আনস্কিল্ড। এখানে সব এই কথাগুলো লেখা আছে, তাহলে আমরা উত্তরটা বলে দিলাম। দেখো আনস্কিল্ড আমরা বানিয়ে দিয়েছি। এই আমাদের প্রিপোজিশন, এই আমাদের নাউন, মাঝখানে অ্যাডজেক্টিভ। এইবার আমরা যাব নাম্বার ইতে। ইতে আমরা যাব, তাহলে ইতে গেলে আমাদের আবার কপি করে আনতে হবে। এই আমাদের এখানকার কপি, এটা ছোট আছে, সমস্যা নেই, এই পর্যন্ত আমরা নিয়ে আসলাম। কোথায় আনবো? আমরা এখানে নিয়ে আসবো, এইখানে সবটুকু বসিয়ে দেবো। ই নাম্বার, এই আমাদের ই নাম্বার। প্রেপোজিশনের পর যদি নাউন থাকে এবং প্রেপোজিশন ও নাউনের মাঝে যদি গ্যাপ থাকে তবে উক্ত গ্যাপে অ্যাডজেক্টিভ বসবে। এটি বুঝতে তোমাদের কষ্ট হতে পারে, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। খেয়াল করো, অ্যান্ডের আগে আছে বাই স্কিল্ড ড্রাইভার, অ্যান্ডের এই আমাদের অ্যান্ড, তার আগে কি আছে? By skilled driver. ঠিক অ্যান্ডের পরে ঠিক এমন একটা ফ্রেজ থাকতে হবে। এখানে যখন preposition plus adjective plus sorry preposition plus adjective plus noun আছে, এই অ্যান্ডের পরেও কিন্তু preposition plus adjective plus noun থাকতে হবে। কিন্তু এই প্রেপোজিশনটা আমরা লিখবো না। কেন লিখবো না? ওই যে কমন নেব, অ্যান্ডের আগের এই বাইটাকে আমরা কমন নেব। তাহলে এইখানে মনে করলাম যে এখানে একটা বাই আছে, তো এখানে যদি একটি বাই থাকে তাহলে বাই আর এই যে পাসার বাই নাউন, তাহলে এখানে একটি বাই আছে আর এইখানে সরি অ্যান্ড হয়ে গেল, এইখানে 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 একটি বাই আছে আর এইখানে কি আছে? পাসার বাই নাউন। তাহলে প্রেপোজিশন আর নাউনের মাঝখানে অ্যাডজেক্টিভ বসবে, এখানে তাই লেখা আছে। প্রেপোজিশনের পর যদি নাউন থাকে, এই যে এখানে আমাদের প্রেপোজিশন লুকিয়ে আছে আর এটি হচ্ছে আমাদের নাউন, এর মাঝখানে এটি হইতে হবে অ্যাডজেক্টিভ। কনসাস নিজেই একটি অ্যাডজেক্টিভ। তাহলে কি করব? এই যে এখানে বিপরীত শব্দ লিখেছিলাম, এখানে বিপরীত শব্দ লিখেছিলাম, এখানেও বিপরীত শব্দ লিখে দেবো। কনসাসের বিপরীত শব্দ হচ্ছে আনকনসাস, আমরা লিখে দিলাম আনকনসাস। আমার ই নাম্বার সলিউশন করেছি, আমরা যাবো এবার এফ নাম্বারে। এখন আমরা এফ নাম্বারটা এখান থেকে নিয়ে আসবো। কত দূর এফ নাম্বার? এই আমাদের এফ জি একসাথে, হ্যাঁ এফ জি এবং এক, এই দুটো একসাথে। আচ্ছা সবটুকু আমরা নিয়ে আসলাম। নিয়ে আসি, এই নিয়মটা অনেক বড় কিন্তু আমি সংক্ষেপে বলবো, কোনো সমস্যা নেই। আমরা এখানে কপি করলাম। তোমাদের হাতে যখন বই থাকবে তখন তো সবটুকু দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই। এই যে এত এত বড় আমাদের নিয়মটা এই পর্যন্ত। আচ্ছা কই আমাদের এফ নাম্বার 1। দেখো ম্যানি, এটা হচ্ছে ডিটারমিনার। তো ম্যানির ডিটারমিনার যদি হয় তখন তারপর একটা নাউন থাকতে হবে। খেয়াল করো এই যে ভিয়াকল, এটা নাউন, তাহলে ম্যানি ডিটারমিনার তারপরে নাউন আছে। আমরা জানি ডিটারমিনার এবং নাউনের মাঝখানে অ্যাডজেক্টিভ বসবে। এটিকে আজকে তোমাদেরকে দেখিয়েছি, এই দেখো না এখানে ডিটারমিনার পরে সরাসরি নাউন দেখিয়েছি, মাঝখানে শব্দ দেখায় নাই। যাই হোক, ম্যানি হচ্ছে একটি ডিটারমিনার আর ভিয়াকল হচ্ছে নাউন। তাহলে ডিটারমিনার এবং নাউনের মাঝখানে যদি কোনো শব্দ থাকে তো সেটি হতে হবে অ্যাডজেক্টিভ। কিন্তু এই ডিটারমিনার আর এই নাউনের মাঝখানে শব্দ আছে তিনটা, লাইসেন্সড, এটি কিন্তু নিজে অ্যাডজেক্টিভ, অ্যান্ড তারপর এখানে একটা ফল্ট। এখন কোন শব্দটাকে আমরা অ্যাডজেক্টিভ বানাবো? এখন মনে করো অ্যান্ড তো আর অ্যাডজেক্টিভ বানাবে না, এটা তো তোমাকে পরিবর্তন করতে বলা হয়নি। পরিবর্তন করবে তুমি হয় এটি অথবা এটি, এই দুটির যে কোনো একটাকে অ্যাডজেক্টিভ বানাইতে হবে। এইবার খুব সহজ সরল কথা শুনে রাখো, অ্যান্ডের মনে করো তুমি অ্যান্ডের পরের এই শব্দটাকে অ্যাডজেক্টিভ বানিয়েছো, তখন নিয়মতান্ত্রিকভাবে অর্থাৎ নিয়ম হলে অ্যান্ডের পরে যদি অ্যাডজেক্টিভ থাকে তাহলে অ্যান্ডের আগেও অ্যাডজেক্টিভ হবে। মনে করো তুমি এটিকে অ্যাডজেক্টিভ বানিয়েছো, তাহলে তোমাকে এটিকে অ্যাডজেক্টিভ বানাইতে হবে। কিংবা মনে করো এই হচ্ছে তোমার ডিটারমিনার, এটি হচ্ছে তোমার নাউন, এই দুটির মাঝখানে তুমি এইটাকে অ্যাডজেক্টিভ বানাবে, এটাকে বানাবে না। ঠিক আছে, এটাকে অ্যাডজেক্টিভ বানাও, লাইসেন্সড নিজেই অ্যাডজেক্টিভ, তাহলে আরেকটা অ্যাডজেক্টিভ বানাইতে হবে বিপরীত শব্দ। তখন অ্যান্ডের পরে এটিকেও তোমাকে বানাইতে হবে অ্যাডজেক্টিভ। কেন বানাইতে হবে? আমি আবারও বলছি, অ্যান্ডের আগে এবং পরে একই জাতীয় পার্ট অফ স্পিচ বসে, অর্থাৎ পার্টস অফ স্পিচের কোনো পরিবর্তন হবে না। এখানে অ্যাডজেক্টিভ থাকলে এটা অ্যাডজেক্টিভ হবে, এখানে নাউন থাকলে এটি নাউন হবে। তাহলে ধরতে পেরেছি, যেহেতু এটি ডিটারমিনার, যেহেতু এটি নাউন, ডিটারমিনার এবং নাউনের মাঝে যেহেতু একটি অ্যাডজেক্টিভ লাগবে, তাই আমরা অ্যান্ডকে তো আর অ্যাডজেক্টিভ বানাইতে পারবো না, আমরা অ্যাডজেক্টিভ বানাবো হয় এটি না হলে এটি। এই জন্য এ পাঁচ জি দুটি নিয়ম একসাথে বলেছি। তা আমি যদি এটিকে অ্যাডজেক্টিভ বানিয়ে এটিও বানাবো, আমি যদি এটিকে অ্যাডজেক্টিভ বানিয়ে দিই এটিকেও অ্যাডজেক্টিভ বানিয়ে দেবো। এখন প্রশ্ন হচ্ছে এটি অ্যাডজেক্টিভ আছে, তাহলে তার বিপরীত শব্দ কি? লাইসেন্সড আছে লাইসেন্সকৃত, আর বিপরীত শব্দ আছে লাইসেন্স অলাইসেন্সকৃত অর্থাৎ আনলাইসেন্সড। তখন আমরা দেখো এর উত্তরটা লিখেছি আনলাইসেন্সড, আর এই যে ফল্ট, এর অ্যাডজেক্টিভ ওয়ার্ড হচ্ছে ফল্টি। তাহলে আমাদের এখানে অ্যান্ডের আগে পরে কিন্তু দুটি শব্দই আমরা অ্যাডজেক্টিভ বানিয়ে দিতে বাধ্য হয়েছি। কেন বাধ্য হয়েছি? আমরা জানি এই ডিটারমিনার এবং নাউনের মাঝখানে, আমি আরেকবার দেই, ডিটারমিনার এবং নাউনের মাঝখানে হইতে হবে অ্যাডজেক্টিভ। এই যে এই দুটি শব্দ দেওয়া আছে, এর একটিকে অ্যাডজেক্টিভ বানালে আমাকে দুটি অ্যাডজেক্টিভ বানাইতে হবে। কেন? ওই যে অ্যান্ডের আগে পরে একই জাতীয় শব্দ বসবে। আশা করি পরিষ্কার হয়েছে। এবার আমরা যাব, এফ গেল, জি গেল, এবার আমরা এইচ নম্বরে যাব। নিয়মটা নিয়ে আসি। নিয়মটা কই? এইচ নম্বর দেখো অনেক দূরে চলে গেছে, অনেক দূরে। হ্যাঁ, এই আমাদের এইচ নিয়ম, এইচ নম্বর নিয়ম আমরা এখান থেকে কপি করে আমরা এখানে নিয়ে আসবো। এইখানে সবটুকু কপি করে বসিয়ে দিলাম। এবার এত বড় জায়গা আমাদের লাগছে না, একটু ছোট করে দিই।
আচ্ছা, এই নম্বরে কি বলছে? সাবজেক্ট নাউন প্রোনাউন। আমরা জানি সাবজেক্ট মানে হচ্ছে নাউন অথবা প্রোনাউন। তো দেখো this vehicles, এইটা কিন্তু এই সেন্টেন্সের সাবজেক্ট। এখানে যে সেন্টেন্সটা থাকলো তার শুরুতে যে ভেহিকলস এর নাউন, এইটা হচ্ছে আমাদের ডিটারমিনার। তাহলে এটা নাউন ফ্রেজ, তার মানে এটি সাবজেক্ট। বলছে সাবজেক্ট সেটি নাউন প্রোনাউন হতে হবে, সাবজেক্টের পর ভার্ব বসে, তাহলে এই শব্দটা হইতে হবে ভার্ব। ডেঞ্জার মানে বিপদ, এটি নাউন। ডেঞ্জারাস যদি হতো বিপজ্জনক, তা সাবজেক্টের পরে তো তুমি অ্যাডজেক্টিভ লিখতে পারবে না, তোকে ভার্ব লিখতে হবে, তখন এটাকে ভার্ব বানাইতে হবে। তো এখন ডেঞ্জারের ভার্ব কি বলছে? এখানে this vehicles হলো বাক্যের সাবজেক্ট, আমরা আগেই বলেছি এটা সাবজেক্ট। এবং এরপর ব্যবহৃত ডেঞ্জার এটি নাউন, এই যে বিপদ বলেছিলাম এটি নাউন, এটিকে ভার্বের রূপ দিতে হবে। তো ডেঞ্জারের ভার্বাল ফর্মটি হচ্ছে এনডেঞ্জার, অর্থাৎ এর আগে যদি আমরা ইএন লাগিয়ে দিই, এনডেঞ্জার মানে বিপজ্জনক করা, সেটি একটি কাজ হয়ে যাবে, তার মানে সেটি ভার্ব। তো আমরা লিখে দিলাম এনডেঞ্জার। সেখানে আমরা এটা ধরতে পেরেছি কোন কারণে আমরা এটি ভার্ব বানিয়ে দিলাম, কারণ এখানে সাবজেক্ট আছে, এখানে আর কোনো ভার্ব নাই, তাই আমরা এটাকে ভার্ব বানিয়ে দিয়েছি। আচ্ছা, এবার আমরা যাব হচ্ছে আই নাম্বারে। I number নিয়মটা নিয়ে আসি আমরা, কোথায়? এখানে। এই নিয়মটা ইতিপূর্বে তোমাদের দেখিয়েছি, আবার আবার ঘুরে এসেছে। এটা সহজ, একদম সহজ, একটু আগেই তোমাদেরকে দেখিয়েছি আমি এটা। এরকম অনেক নিয়ম ঘুরে ফিরে আসবে, একই সাফিক্স প্রিফিক্সের মধ্যে একটি লেসনের মধ্যে একই নিয়ম তোমরা অনেকবার, 3 বা 4 বারও পেতে পারো। ডিটারমিনার এবং প্রেপজিশনের মাঝে সাফিক্স প্রিফিক্স সংযুক্ত ওয়ার্ডটি হবে নাউন, অর্থাৎ ডিটারমিনার। কই আমাদের ডিটারমিনার? এই যে ডিটারমিনার, মনে আছে তো? আর এই দেখো প্রেপজিশন অফ। তাহলে ডিটারমিনার এবং প্রেপজিশন, এই যে ডিটারমিনার এবং প্রেপজিশন, দা এবং অফ, বোঝা যায় কিনা? এই আমাদের দা, এ আমাদের কই গেল, কোথায় গেল, অফ। তাহলে এইটি হচ্ছে ডিটারমিনার, এইটা হচ্ছে প্রেপজিশন, এর মাঝখানে এই শব্দটি নাউন না হওয়ার কোনো সুযোগ নেই। এখন সেফের নাউনকে সেফ মানে নিরাপদ, এটি গুণবাচক শব্দ, এর নাউন ওয়ার্ড বা নামবাচক শব্দ হচ্ছে সেফটি, নিরাপদ। এই দেখো আমরা লাগিয়ে দিয়েছি সেফটি। দুই একবার রিডিং পড়ে রাখলে এই সকল শব্দ তোমাদের মনে থাকবে। আজ যদি মনে থাকে ডিটারমিনের পরে আমি নাউন লিখবো, তাহলেই সেফটি লিখে ফেলবে, না হলে তোমরা এই সেফকে কেউ সেফ বানাবে, ভার্ব বসিয়ে দিবে, কেউ সেফলি অ্যাজ অ্যাডভার্ব বানিয়ে দিবে। আর যদি মনে থাকে যে ডিটারমিনারের পরে নাউন বসে, তখন কিন্তু তুমি এটাকে সেফটি বানাবে। আশা করি ধরতে পারলাম। এবার আমরা আমাদের আজকের শেষ উত্তরটি দেখব। তো আমরা কপি করে নিয়ে আসি শেষটা, যে নাম্বার এইটা আমরা নিয়ে আসবো এখান থেকে, এইটুকু সবটুকু। এখানে একটা নোট দেওয়া আছে, নোটটায় কি দেওয়া আছে তোমরা একটু দেখে রাখো। এই যে লিঙ্কিং ভার্বের একটা লিস্ট দেওয়া আছে, যে feel, look, seem, appear, sound. আমি বলেছি যে বি ভার্বগুলো সবই লিঙ্কিং ভার্ব, আর এইগুলো হচ্ছে আমাদের জেনুইন লিঙ্কিং ভার্ব। এদের পরে সর্বদাই অ্যাডজেক্টিভ বসে, এটা তোমরা মনে রাখবে। এদের পরে সর্বদাই অ্যাডজেক্টিভ বসে। Feel, look, seem, appear, sound, বইয়ের মধ্যে যে নোট আকারে দেওয়া সেটা যাই হোক, আমরা এখন নিয়মটা নেব যে নাম্বার, এই নিয়মটা আমরা এখান থেকে কপি করে নিয়ে গেলাম। কপি করে কোথায় নেব? আমাদের এই মধ্যে নেব, এই লেসনের মধ্যে নেব, কপি করে দিলাম এইটুকু। এখন যে নাম্বারে কি বলছে যে বি ভার্ব বা লিঙ্কিং ভার্বের পরে কোনো ডিটারমিনার বা আর্টিকেল না থাকলে, খেয়াল করো এই যে এটি হচ্ছে আমাদের বি ভার্ব বা লিঙ্কিং ভার্ব। এখানে দেখো কোনো আর্টিকেল বা ডিটারমিনার নেই, এখানে কোনো আর্টিকেল বা ডিটারমিনার নেই। যদি না থাকে, প্রদত্ত অ্যাওয়ার না থাকলে এরপর অ্যাডজেক্টিভ লিখতে হবে। তাহলে এই যে অ্যাওয়ার, এই শব্দটিকে আমরা বানিয়ে দেব হচ্ছে অ্যাডজেক্টিভ। প্রদত্ত অ্যাওয়ার শব্দটি অ্যাডজেক্টিভ, এটা নিজেই অ্যাডজেক্টিভ। তো নিজেই যখন অ্যাডজেক্টিভ থাকে তখন তার উপায় কি? তখন তার বিপরীত শব্দ। তো অ্যাওয়ার মানে হচ্ছে সচেতন, আর এর বিপরীত শব্দ বাংলায় বললে হবে অসচেতন, অসচেতন, আর ইংরেজিটা হচ্ছে আনঅ্যাওয়ার। তো আমরা আনঅ্যাওয়ার কই পেলাম? এই যে আমাদের আনঅ্যাওয়ার। এবার নিচের স্ট্রাকচার দেখো, এই যে আর, এটি আমাদের বি ভার্ব, তারপর দেখো ডিটারমিনার কাটা, অর্থাৎ ডিটারমিনার নেই, অর্থাৎ বি ভার্বের পর কোনো ডিটারমিনার বা আর্টিকেল না থাকলে, এই যে এখানে কোনো ডিটারমিনার বা আর্টিকেল নেই, তাই আমাদের এখানে এটি হবে অ্যাডজেক্টিভ। এই যে আবার এখানে দেখেছি linking verb plus no determiner, অর্থাৎ এখানে কোনো, এই যে বি ভার্বের পরে এখানে কোনো ডিটারমিনার নেই, তাই এই শব্দটি অ্যাডজেক্টিভ হবে। অ্যাডজেক্টিভ দেওয়াই আছে, তাই আমরা তার বিপরীত শব্দ লিখে দিয়েছি আনঅ্যাওয়ার, এটিও অ্যাডজেক্টিভ। বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের লেসন। তো এই লেসনটি তোমাদের যদি ভালো লেগে থাকে নিঃসন্দেহে কিন্তু আমার বইটিও ভালো লাগবে। তা আমার বইটি তোমাদেরকে একবার দেখিয়েছি, তো আমার কিন্তু একটি বই নয়, আমার কিন্তু চারটি বই। চলো আমার চারটি বই দেখিয়ে ক্লাসটি শেষ করে ফেলবো। আজকে তোমাদেরকে আমি যেই ক্লাসটি দেখিয়েছি সেটি হচ্ছে আমার এই বই থেকে। এই বইটি তোমরা যদি কেউ পেতে চাও, অর্থাৎ আজকের ক্লাসটি ভালো লাগলে নিঃসন্দেহে এই বইটি ভালো লাগবে, কোনো সন্দেহ নেই। এই বইটি পেতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে হবে 01740717656 এই নাম্বারে। এটি মোবাইল কিংবা হোয়াটসঅ্যাপ যে কোনোভাবে তোমরা যোগাযোগ করতে পারো। আর এই বইটির মূল্য হচ্ছে 290 টাকা। আর সাধারণত আমি বইটি দুটি মাধ্যম ব্যবহার করে পাঠিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং কন্টিনেন্টাল কুরিয়ার সার্ভিস। তবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসটাকে আমি বেটার ফিল করি। আমার দ্বিতীয় বইটি হচ্ছে স্টুডেন্টস হ্যান্ডবুক 4। এই বইটি আগের যে বইটি দেখালাম প্রায় কাছাকাছি, তবে এই বইটির মধ্যে বিস্তারিত মানে বর্ণনা অনেক বেশি দেওয়া আছে। এই বইটাও যদি তোমরা পেতে চাও, এই বইটির মূল্য হচ্ছে 340 টাকা। যোগাযোগ একই নাম্বারে। আমার তৃতীয় বইটি হচ্ছে Students handbook for class 6 and 7, ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর জন্য এই বইটি। এই বইটি পেতে হলে একই নাম্বারে যোগাযোগ করতে হবে এবং এই বইটির বিক্রয় মূল্য 290 টাকা। এবং আমার শেষ বইটি হচ্ছে, তোমরা যদি কেউ একেবারে গ্রামার প্র্যাকটিস করতে চাও, স্পেশালি অনেক শিক্ষকরা আমার এই বইটি নিয়ে থাকেন, কারণ এই একই বইয়ের মধ্যে মাধ্যমিকের সকল শ্রেণীর গ্রামার, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সকল গ্রামার এই একই বইয়ের মধ্যে আছে। এই বইটির বিক্রয় মূল্য 350 টাকা। আর যোগাযোগ 01740717656 এই নম্বরে। তো বন্ধুরা, যদি এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে নিঃসন্দেহে মুখের মধ্যে একটু হাসি আসছে, তাহলে ক্লাসটিতে লাইক করেছো, অবশ্যই কমেন্টস করেছো, আর সেই সাথে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও যাতে আমার সকল ক্লাসের আপডেট পেতে পারো। আর ভালো লাগার ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। খুব শীঘ্রই দেখা হবে নতুন ক্লাস নিয়ে। সেই পর্যন্ত তোমাদের সবাইকে আল্লাহ হাফেজ।